পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাইতেছেন। মুসা ছিলেন কালিমুল্লাহ, মুসার ছিল কথা বলার প্রেম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলার প্রেম ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত মুসা রওনা দিলেন রাস্তা দিয়ে। ইতিমধ্যে রাস্তার মধ্যে একজন লোকের সঙ্গে দেখা। লোকটি বলতেছেন, হে আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এমন ধন সম্পত্তি দিয়েছে, এত ধন সম্পত্তি দিয়েছে, আমার আর কোনো ধন সম্পত্তির প্রয়োজন নাই। আল্লাহকে বলবা যেন আমার ধন সম্পত্তি আর না দেয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এ কথা শুনে সামনের দিকে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পরে আরেকজন বৃদ্ধ মহিলা, ঘর নাই, ভাঙা ঘর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ও আল্লাহর নবী পয়গম্বর মুসা, আল্লাহকে বলবেন আমি এত গরিব মানুষ, আমার খাওয়ার মতো কিছু নাই, থাকার মতো কোনো ঘর নাই, চলার মতো কোনো কিছু নাই। আল্লাহকে বলবেন আল্লাহ তাআলা যেন, রব্বুল আলামিন যেন আমার সম্পদের মধ্যে, আমার রিজিকের মধ্যে বরকত দান করে। পয়গম্বর মুসা কালিমুল্লাহ রওনা দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গেলেন। যাওয়ার পরে রব্বুল আলামিনের সঙ্গে কথা বললেন। কথা বলার শেষ দিকে মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলছেন, আল্লাহ, আসার সময় রাস্তার মধ্যে এক লোক বলছে, আমার এত সম্পদ, এত ধন, আপনি তাকে এত ধন সম্পত্তি দিয়েছেন, সে বলছে আর সম্পত্তি দেওয়ার দরকার নাই, তাকে আর যেন আপনি সম্পত্তি না দেন, ধন না দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মুসা কালিমুল্লাহ, আজকে তাকে গিয়ে বলবা আর যেন সে আমার শুকরিয়া আদায় না করে। সেই শুকরিয়া আদায় যখন বন্ধ করে দিবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতকে কমিয়ে দিব। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি দেখতেছেন তিন রাস্তার মোড়ে একজন বুড়ি মহিলা, খুব গরিব মানুষ, অসহায়, ভাঙা ঘর, থাকার মতো কোনো জায়গা নাই, খাওয়ার মতো কোনো কিছু নাই। ও রব্বুল আলামিন, আপনি দেখতেছেন তার কোনো কিছু নাই। আল্লাহ সে বলছে তার রিজিকে যেন বরকত দান করেন, তার যেন আপনি তাকে যেন বেশি বেশি রিজিক দান করেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনার কাছে সে ফরিয়াদ জানিয়েছে আমার মাধ্যমে। আল্লাহ তাআলা বললেন, ওই বুড়ি মহিলাকে বলবা আজ থেকে যেন সে আমার বেশি বেশি করে শুকরিয়া আদায় করে। বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কথা শেষ করে রওনা দিলেন। আসার পরে সে বুড়ি মহিলার সঙ্গে দেখা। বুড়িকে বলতেছেন, হে বুড়ি মহিলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি আল্লাহ তাআলার বেশি বেশি করে শুকরিয়া আদায় করার জন্য যদি বেশি বেশি করে শুকরিয়া আদায় করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার রিজিকের মধ্যে বরকত দিবেন। বুড়ি মহিলা বলতেছে, এমনিই তো আমার কিছু নাই, আবার কিসের শুকরিয়া আদায় করব? বলতেছে, পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, যদি তুমি শুকরিয়া আদায় না করো তাহলে আল্লাহ তাআলা তোমার রিজিক বৃদ্ধি করবে না। এ কথা বলে পয়গম্বর মুসা কালিমুল্লাহ রওয়ানা দিলেন। দেওয়ার প্রথম যে ব্যক্তির সঙ্গে দেখা হয়েছে, মুসা আলাইহিস সালাম বলতেছে, আমি আল্লাহকে বলেছি তোমার রিজিক কমিয়ে দেওয়ার জন্য। বলে আল্লাহ তাআলা কি বলছে? মুসা আলাইহিস সালাম বলেন, তুমি যেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও। তুমি যখন আল্লাহ তাআলার শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করা বন্ধ করে দিবে, আল্লাহ তাআলা তোমার রিজিক কমায়া দিবেন। ওই লোকটা জোরে জোরে বলতেছে, আল্লাহ আমাকে এত ধন সম্পত্তি দিয়েছে, আমাকে এত দিয়েছে, কিভাবে আমি রব্বুল আলামিনের নাশুকরি করি, কিভাবে আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা কেমনে প্রকাশ না করি, আমি এটা পারবো না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে থাকবো। পয়গম্বর মুসা কালিমুল্লাহ বলে, ও প্রিয় ভাই আমার, তুমি যদি এভাবে শুকরিয়া আদায় করতে থাকো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন দিন তোমার ধন সম্পদের উপর, আল্লাহ তাআলা তোমার রিজিকের উপর দিন দিন বরকত দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা শুকরিয়া আদায় করব কার? সবাই আওয়াজ দিয়ে বলেন, শুকরিয়া আদায় করবেন কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন বিদায় আমরা আজকের এই জুমায় উপস্থিত হতে পেরেছি। কি বলেন, ঠিক কিনা বলেন আপনারা? প্রিয় উপস্থিতি, আমার বয়ান সেটা না, আমি বয়ানের দিকে যাচ্ছি। রমাদানের আজকে শেষ জুমা।
রমজানের আমরা শেষে এসে চলে এসেছি, আর মাত্র 2 দিন অথবা 3 দিন সময় রমাদান আমাদের মাঝে আছে। এই রমাদান যদি আমরা গুনাহ মাপ নিতে না পারি, রমাদানে যদি আমরা নিজেদের গুনাহ মাপ না নিতে পারি, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন তার উপর নালত। জোরে বলুন না নাউজুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে মিম্বরের প্রথম সিঁড়িতে পা দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আমিন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে পা রাখলেন, সেখানেও বললেন আমিন। তৃতীয় সিঁড়ির মধ্যে পা রাখলেন, সেখানেও বললেন আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার তিনবার আমিন বলার পরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি পর পর তিনবার আমিন কেন বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মিম্বারের প্রথম সিঁড়িতে পা দিলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পরে আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি রমাদান পেল, রমাদান পাওয়ার পরে গুনাহ মাপ নিতে পারল না, তার উপরে নালত, তার উপরে ধ্বংস। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম আমিন। রমাদান পেল কিন্তু গুনাহ মাপ নিতে পারে নাই। আমার আপনার মতো অনেক কপাল পোড়া মানুষ আছে যে রমাদান পেয়েছে কিন্তু গুনাহ মাপ নিতে পারে নাই। রমাদান পেয়েছে ঠিকঠাক মতো আমল করে নাই, রমাদান পেয়েছে ঠিকঠাক মতো রোজা পালন করে নাই, রমাদান পেয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে নাই, রমাদান পেয়েছে নফল ইবাদত করতে পারে নাই, রমাদান পেয়েছে রমাদানের রোজা রাখতে পারে নাই। আছে না নাই বলেন? রমাদান পেয়েছে রমাদানের ঠিকঠাক মতো আমল করতে পারে নাই, রমাদান পেয়েও নিজের গুনাহ খাতা মাপ নিতে পারে নাই। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন তার উপরে নালত। জোরে বলুন না নাউযুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের দ্বিতীয় ধাপে যখন পা রাখলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমিন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন মিম্বরের দ্বিতীয় ধাপে পা রাখলেন তখন কেন আমিন বললেন? পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবী, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা বাবা পেল কিন্তু মা বাবার ক্ষমা নিতে পারে নাই, তার উপর নালত। আমি বললাম আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মা আছে বাবা আছে, মায়ের সঙ্গে সন্তান বেয়াদবি করে, বাবার সঙ্গে সন্তান বেয়াদবি করে, এমন কপাল পোড়া সন্তান আছে না নাই বলেন? ঈদের মার্কেটের জন্য সন্তান বাবাকে নামাজের মধ্যে হত্যা করছে, এমন ইতিহাস নাই? আছে। ফেসবুকের মধ্যে আমরা দেখি ঈদের মার্কেটের জন্য সন্তান নামাজরত অবস্থায় বাবাকে হত্যা করছে। কেমন সন্তান সে, কেমন কুলাঙ্গার সন্তান। মায়ের সাথে বাবার সঙ্গে যদি অন্যায়ভাবে কেউ আচরণ করে, মায়ের সঙ্গে বাবার সঙ্গে যে অন্যায় আচরণ যে করবে, দুনিয়াও তার ছারখার হয়ে যাবে, পরকালও তার ছারখার হয়ে যাবে। একটা ঘটনা বলি আপনাদেরকে। রসুলুল্লাহর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতিহাস আপনারা সকলেই জানেন, বিশ্ব নবীর পিছনে হযরত আলকামা নামাজ পড়েছেন, রসুলুল্লাহর সঙ্গে সঙ্গে থাকতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দেখানো পথ, হযরত আলকামা সহ সাহাবায়ে কেরাম সেই পথে চলতেন, রসুলুল্লাহকে স্বয়ং দেখেছেন। তারপর হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় কালিমা নসিব হচ্ছে না। মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণায় হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে, কিন্তু মুখ দিয়ে কালিমা বের হচ্ছে না। আমার প্রিয় বন্ধুগণ, হযরত আলকামা মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে। সাহাবায়ে কেরাম বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হযরত আলকামা মৃত্যুর যন্ত্রণায় চটপট করছে, কাতরাচ্ছে, কিন্তু মুখ দিয়ে কালিমা বের হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, বাড়িতে গিয়ে দেখো আলকামার মা অথবা বাবা বেঁচে আছে কিনা।
সাহাবায়ে কেরাম দৌড়িয়ে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন হযরত আলকামার মা বাড়িতে গিয়ে বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে তালাশ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনি চাইলে রসুল আপনার বাড়িতে আসবেন। হযরত আলকামার মা বলতেছেন, না, বিশ্ব নবী আমার বাড়িতে আসবেন এটা হতে পারে না, আমি রাসূলুল্লাহর দরবারে যাব। হযরত আলকামার মা রাসূলুল্লাহর দরবারে গেলেন। যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আপনার আলকামা কেমন মানুষ? আলকামার মা বলতেছে, আমার আলকামা খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার আলকামা তাহাজ্জুদ ছাড়ে না, আমার আলকামা কোনো ইবাদত ছাড়ে না, নফল ছাড়ে না, ইশরাক ছাড়ে না, আওয়াবিন ছাড়ে না, কোনো ইবাদত ছাড়ে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি সেগুলোর কথা বলি নাই, আমি তো জানি আলকামা কেমন, আলকামা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আলকামা যে ঠিকঠাক মতো ইবাদত করতো আমি জানি। আমি বলছি আপনাকে আলকামা বাহির ভাবে কেমন, আপনার সঙ্গে কেমন আচরণ করেছে। হযরত আলকামার মা ধর ধর করে কেঁদে দিলেন, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, আলকামা তার বউয়ের কথা শুনে আমার সাথে খারাপ ব্যবহার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শুনে রসুল সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, তোমরা শুকনা লাকড়ি নিয়ে আসো, আলকামাকে আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিব। আলকামার মা জোরে জোরে কান্না শুরু করছে। শত হলেও তো মা যত অন্যায় করক, যত অপরাধ করক, যত অপরাধ করক, শত হলো মা মায়ের সামনে সন্তানকে জ্বালিয়ে দিবে, এটা কি কোনো মা সহ্য করবে বলেন? কোনো মা সহ্য করবে না, কোনো মা সহ্য করবে না তার সামনে তার সন্তানকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে অর্ডার করলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন চলে যাচ্ছেন। আলকামার মা ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা যেও না, তোমরা যেও না, আমি আমার আলকামাকে ক্ষমা করে দিয়েছি, আমার আলকামাকে আমি মাফ করে দিয়েছি, আমার আলকামাকে আমি ক্ষমা করে দিয়েছি। আলকামার মা এই কথা বলার সঙ্গে সঙ্গে আলকামার মুখে দিয়ে কালিমা জবাব কালিমা শুরু হয়ে যাচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়তে পড়তে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দিদারে চলে গিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ, চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মায়ের সাথে অন্যায় যে ছেলে করবে, বাবার সাথে অন্যায় যে ছেলে করবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার উপরে নালত, তার উপরে গজব, ধ্বংস, তার জন্য ধ্বংস অবধারিত। আপনি আপনার বাবার সঙ্গে বেয়াদবি করছেন, মায়ের সঙ্গে বেয়াদবি করছেন। কেমন মায়ের সঙ্গে বেয়াদবি করছেন? যে মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, যে মা আপনাকে না খেয়ে খাওয়িয়েছে, যে মা আপনাকে আপনি পেশাব করে দিয়েছেন বিছানার মধ্যে, আপনার মা আপনার পেশাবের জায়গায় শুয়ে আপনাকে শুকনা জায়গায় শোয়াইছে, যে মা কষ্ট করে আপনাকে লালন পালন করেছে, বুকের দুগ্ধ পান করিয়ে আপনার মা আপনাকে বাঁচিয়েছে, সেই মায়ের মনে কষ্ট দিচ্ছেন আপনি, সে বাবার মনে কষ্ট দিচ্ছেন। এমন সন্তান যদি থেকে থাকো বাবা আমার, ও কলিজার টুকরা সন্তান, দুনিয়ায় থাকতে বাবা মা যদি বেঁচে থাকে, বাবা মার কাছে ক্ষমা চেয়ে নিও, মাপ চেয়ে নিও, না হয় দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখেরাতও বরবাদ। মনে রাখবা, তুমি তোমার বাবার সামনে যে আচরণ করবা, তুমি তোমার মায়ের সঙ্গে যে আচরণ করবা, তোমার সন্তান অনুরূপভাবে তোমার সঙ্গে সে আচরণ করবে। ঠিক কিনা বলেন আপনারা? আমার প্রিয় বন্ধুগণ, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের তৃতীয় সিঁড়িতে পা রাখলেন। পা রাখার পরে রসুলুল্লাহ আমিন বললেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহ, মিম্বরের তৃতীয় ধাপে যখন পা রাখলেন, রাখার পরে আপনি কেন আমিন বললেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাম আসলেন আমার উপরে ওহী নিয়ে, যে ব্যক্তি আমার নাম শুনে দুরূদ সালাম পড়বে না তার উপরে নালত। জোরে বলুন না নাউজুবিল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে না তার উপরে কি বলেন? নালত, ধ্বংস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে দুরূদ সালাম পড়বে ওই ব্যক্তি যার ভিতরে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আছে। ঠিক কিনা বলেন আপনারা? রসুলুল্লাহর মহব্বত যার অন্তরে আছে সেই তো রসুলুল্লাহর নাম শুনে দুরূদ সালাম পড়বে। আমার বন্ধুগণ, একজন বাদশা ছিলেন সুলতান মাহমুদ গজনবী। সুলতান মাহমুদ গজনবী একদিন রাতের বেলায় রাস্তা দিয়ে তার যে গ্রামবাসীকে দেখার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার পরে হঠাৎ করে রাস্তা দিয়ে যেতে যেতে দোকানের সামনে দেখতেছে একটা ছেলে দোকানের যে দোকানদার ওর প্রদীপের নিচে কিতাব পড়তেছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ওই ছেলেকে বলতেছে, তোমার কি কোনো প্রদীপ নাই? তোমার কি কোনো প্রদীপ নাই? তুমি যে দোকানদারের প্রদীপের নিচে এসে কোরআন তেলাওয়াত করছ। ওই ছেলে বলতেছে, ও বাদশা, আমার কোনো প্রদীপ নাই, আমি এতিম, আমি অসহায়, আমি গরিব, আমার কোনো মা নাই, আমার কোনো বাবা নাই, আমি এতিম সন্তান। এই জন্য আমি দোকানদারের প্রদীপের নিচে এসে আমি কিতাব পড়ি। সুলতান মাহমুদ গজনবীর হাতে ছিল স্বর্ণের প্রদীপ। একজন বাচ্চার অন্তরের ভিতরে কেমন বিশ্ব নবীর ভালোবাসা ছিল, রসুলুল্লাহর ভালোবাসা অন্তরে কেমন ছিল। সুলতান মাহমুদ গজনবী মনে মনে চিন্তা করলেন, কাল হাসরের ময়দানে বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাকে বলে, সুলতান মাহমুদ গজনবী আমার তালেবে আলেম, আমার তালেবে আলেম আরেকজনের প্রদীপের নিচে গিয়ে কোরআন পড়ছে, হাদিস পড়ছে, তুই থাকতে কেন সে আরেকজনের প্রদীপের নিচে গিয়ে কোরআন তেলাওয়াত করছে, হাদিস পড়ছে? তখন আমি রসুলুল্লাহর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো? সুলতান মাহমুদ গজনবী এ কথা চিন্তা করে স্বর্ণের প্রদীপটা ওই ছোট্ট বাচ্চাকে দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ স্বর্ণের প্রদীপ দিয়ে বাড়িতে গেলেন। যাওয়ার পরে বিছানার মধ্যে ঘুমালেন। স্বপ্নের মধ্যে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোলাকাত করছেন, ও আমার সুলতান মাহমুদ, আজকে তুই যে আমার তালেবে আলেমকে, আমার তালেবে আলেমকে তুমি যে স্বর্ণের প্রদীপ দিয়েছ, আমি রসুলুল্লাহ এত খুশি হয়েছি, আমি রসুলুল্লাহ এত খুশি হয়েছি, তা তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, কাল হাসরের ময়দানে তুমি বিনা হিসাবে, বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। রসুলুল্লাহর মহব্বত, মহব্বত অন্তরে রসুলুল্লাহর মহব্বত ছিল। রসুলের একটা উট ছিল কাসোয়া নামের। রসুলের মৃত্যুর পরে কাসোয়া কিছু খায় না, কিছু খায় না। কাসোয়া কান্না করতেছে, কেউ কাসোয়ারে কিছু খাওয়াইতে পারে না। কাসোয়া কান্না করছে, কান্না করছে। কাসোয়ার মনে কেমন রসুলুল্লাহর ভালোবাসা একটা প্রাণীর অন্তরে। কাসোয়া কিছু খায় না রে, কাসোয়া কিছু খায় না, শুধু কান্না করে, শুধু কান্না করে। কাসোয়ারে কেউ কিছু খাওয়াইতে পারে না। কিছুদিন যাওয়ার পরে কাসোয়া একটা কূপের মধ্যে রসুলুল্লাহর না থাকার বিরহ বেদনা সহ্য করতে না পেরে কাসোয়া কূপের মধ্যে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন।
রাসূলুল্লাহ বললেন কাসোয়া আমার সঙ্গে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ পড়েন। একটা প্রাণীর অন্তরে রাসূলুল্লাহর মহব্বত কেমন, একটা প্রাণীর অন্তরে রাসূলুল্লাহর মহব্বত কেমন। একটা প্রাণী যদি রাসূলুল্লাহকে মহব্বত করে জান্নাতে যেতে পারে, আমরা রাসূলুল্লাহর উম্মত হয়ে রাসূলুল্লাহকে মহব্বত করে জান্নাতে যাওয়া অসম্ভব। কথা বলেন না, জান্নাতে যাওয়া অসম্ভব। রাসূলুল্লাহকে মহব্বত করলে, রাসূলুল্লাহকে ভালোবাসলে আমরা রাসূলুল্লাহর সঙ্গে একসাথে জান্নাতে যেতে পারবো। বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, যে যাকে মহব্বত করে, যে যাকে ভালোবাসে, তার প্রতিচ্ছবি তার গায়ের মধ্যে দেখা যায়। কি বলেন আপনারা? কেউ যদি আর্জেন্টিনাকে ভালোবাসে, দেখা যায় আর্জেন্টিনার জার্সি সে পরে, পরে না? অনেক যুবক বাইরে আছে ব্রাজিলকে ভালোবাসে, ব্রাজিলকে ভালোবেসে ব্রাজিলের জার্সি পরে। একটা ছেলে বলতেছে, আমি গত 2-3 দিন আগে ফেসবুকে দেখছি, একটা ছেলে বলতেছে আগামীকাল যদি ব্রাজিল হেরে যায় আমি পায়খানা খাবো। কি বলছে? যুবক ছেলে বলতেছে আগামীকাল যদি ব্রাজিল হেরে যায় আমি পায়খানা খাবো। ব্রাজিলের প্রতি তার মহব্বত কেমন দেখছেন? নেইমারকে ভালোবেসে নেইমারের মতো চুল রাখে, রোনালদোকে ভালোবেসে রোনালদোর মতো চুল রাখে, আছে না? কারণ সে রোনালদোকে অন্তর থেকে ভালোবাসে, অন্তর থেকে মহব্বত করে। এর দ্বারা বোঝা যায় সে যে রোনালদোকে ভালোবাসতেছে, তার মাথার মধ্যে তার কাঠিনে বলে দিচ্ছে। কি বলেন, ঠিক কিনা? আপনারা কথা বলেন না কা, ঠিক না? সে যে মেসিকে ভালোবাসে তার মাথা প্রমাণ করে দিচ্ছে সে মেসিকে ভালোবাসে। কি বলেন, ঠিক কিনা বলেন? তার মাথার কাঠিন মেসির মতো, গায়ের শার্ট মেসির মতো, পরার প্যান্ট মেসির মতো, কারণ সে মেসিকে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে। তার পাশাপাশি একটা কথা, কেউ যদি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, দেখা যাবে তার মাথার মধ্যে রসুলুল্লাহর আদর্শের টুপি, তার মুখের মধ্যে রসুলুল্লাহর আদর্শের দাড়ি, তার গায়ের মধ্যে রসুলুল্লাহর আদর্শের পাঞ্জাবি থাকবে না? কি বলেন আপনারা? কেউ যদি রাসূলুল্লাহকে অন্তর থেকে মহব্বত করে, অন্তর থেকে মহব্বত করার প্রতিচ্ছবি থাকবে মাথার মধ্যে টুপি, রাসূলুল্লাহর আদর্শের দাড়ি, রাসূলুল্লাহর আদর্শের গায়ের পাঞ্জাবি। ঠিক কিনা বলেন আপনারা? আমার প্রিয় বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের আত্মীয় স্বজন, আহাল পরিবার থেকে আমি রসুলুল্লাহকে মহব্বত বেশি না করবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য রসুলুল্লাহকে মহব্বত করবেন তো ইনশাআল্লাহ। রসুলুল্লাহর মহব্বত অন্তরে থাকলে না রসুলুল্লাহর নাম শুনলে দুরূদ শরীফ আসবে। কি বলেন আপনারা? রসুলুল্লাহর মহব্বত যদি কারো অন্তরে থাকে অটোমেটিক তার মুখ দিয়ে বের হয়ে যাবে রসুলুল্লাহর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বলেন আপনারা? প্রিয় উপস্থিতি, তাহলে আমি তিনটা কথা বললাম। এক নম্বরে রমাদান পেল, গুনাহ মাপ নিতে পারলো না, তার বড় নালত। তারপরে মা বাবা পেল, তার মা বাবার খেদমত করতে পারলো না, তারপরে নালত। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো কিন্তু দুরূদ শরীফ পড়লো না, তারপরে নালত। মনে থাকবে আপনাদের? রমাদানের আর মাত্র 3 দিন বাকি ভাই, আসুন, এখনো সময় আছে, এখনো সময় আছে। আসুন আমার প্রিয় বন্ধু ও আমার কলিজার টুকরা যুবক, আমার প্রিয় কলিজার টুকরারা, আসুন, এখনো সময় আছে, এখনো সময় আছে, একটু সময় মহান রব্বুল আলামিনকে দিই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। যে কথাগুলা বলছি আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত।